Did you ever meet Rich at the gym? Probably not. The gambler Rich.
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আজকে একটা মেলাতে আসছি। এটা ঠিক বাংলাদেশের ওই যে গ্রামে গঞ্জে একটা বটতলায়, একটা বটতলার যে বটগাছের নিচে যে মেলাটা, সেই মেলা না। যে চরকি ঘোরানো যে মেলাটা, বাচ্চারা উঠে আনন্দ করতো, সেই গ্রাম বাংলার যে মেলা, সেই মেলা নয়। কিন্তু যেই মেলাতে আসছি, এই মেলাটা আমেরিকানদের জন্য। ঠিক আমরা যেমন ওই বটতলার নিচে যে একটা হাটে বাজারে একটা ফাঁকা জায়গায় ধান কাটার পরে যে একটা মাঠ পড়ে থাকে, সে মাঠে যে আমরা গিয়ে মেলা করতাম, সবাই উৎসব করতাম, জিলাপি খেতাম, পুরি খেতাম, বিভিন্ন রকম খই খেতাম, সেই রকম মেলা এই আমেরিকাতে আজকে আপনাদেরকে দেখাবো। আমি যেখানে আছি এটা হচ্ছে লং আইল্যান্ডের যে স্ট্রিটটা আছে, স্ট্রিটটার নাম হচ্ছে কভার্ড অ্যাভিনিউ। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। 1765-এ পেনসিলভেনিয়াতে প্রথম এই যে স্ট্রিট মেলা, এই আমেরিকার যে রাস্তার যে মেলাগুলো, সেই মেলাটা স্টার্ট হয়েছিল। সে অনেক আগের কথা, কিন্তু সেই কালক্রমে সে দিনের পর দিন এখন যে মেলাটা হচ্ছে আপডেট হতে হতে এমন আপডেট হয়েছে, এখন হচ্ছে এমন আপনারা দেখতে পাচ্ছেন। পুরো রাস্তাটা জুড়ে, পুরো যে কভার্ড অ্যাভিনিউ আছে, সে পুরো রাস্তাটা জুড়ে যে মেলার আয়োজন আছে, সে মেলার আয়োজনটা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাচ্ছি। আমি যদি সংক্ষেপে বলতে চাই, একদম শুরু থেকে যে শেষ পর্যন্ত, শুরুতে একদম পুরো বাচ্চাদের যে আয়োজন, আপনারা জানেন যে এই মেলাটা শুরুই হয় বাচ্চাদের জন্য মূলত। আর সেই বাচ্চাদের আয়োজনটাই প্রথমে করেছে, সুন্দর একটা বড় আয়োজন করেছে, যেখানে বাচ্চারা খেলতে পারবে, আনন্দ করতে পারবে, এই স্লাইড করতে পারবে, যেটা বাংলাদেশে আমরা একদম পানিতে পিচ্ছিল খেলতাম, সেই খেলাটা খেলতে পারবে। অনেক ভালো একটা আয়োজন করেছে। তারপরে শুরু হয়েছে সেই মেলার বিভিন্ন স্টল, এবং স্টলে সাজানো হয়েছে সবার জন্য আকর্ষণীয় করে, যেন সবাই নিতে পারে। একটা কথা বলে রাখি, আমেরিকাতে বিভিন্ন হাজার হাজার মল আছে, হাজার হাজার জায়গা আছে যেখানে আপনারা কিনতে পারেন, কিন্তু এই জায়গাগুলোতে তেমন কোনো আহামরি জিনিস না থাকলেও সবার যে আনন্দ, এই যে মেলা, এটাই হচ্ছে বড় ব্যাপার। সবাই যে একসঙ্গে হয়েছে, একত্রিত হতে পেরেছে, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো চলেন আপনাদেরকে দেখাই এই মেলায় কি কি পাওয়া যাচ্ছে।
Pay for it. What is it? You want this? You gonna tell her the lady you want it?
Saw him today. He went to
Things. I gotta stay away. I gotta
You need to get
But yeah, I didn't like school at all. Maybe we can go to Mama too.
Like 20 minutes, 25 minutes.
There's garbage.
The two of you so much in any way. I love coming
Yeah, but you know what? It feels good because I'm sweating like a dog today. No, no, I don't want.
Why don't you come on over, Valerie? Oh, Valerie.
Ladies and gentlemen, if you do get your raffle tickets, they're coming up on the third prize soon. The third prize will be called at 4 o'clock. Don't forget to get your raffle tickets at Bodyworks Day Spa, Trip to Jamaica.
All right, that's enough.
Something Peddlers is
আশা করি আপনারা দেখেছেন কত সুন্দর আয়োজন করেছে, বিভিন্ন স্টলগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, যার যার মতো করে সাজায় রাখছে। এবং এখানে আরেকটু বলে রাখি যে এখানে যেই স্ট্রিট মেলা হচ্ছে, রাস্তা বন্ধ করে মেলা হচ্ছে, এই জায়গার কোনোভাবেই একটুও ছাড় দেওয়া হচ্ছে না। এখানকার যে নিরাপত্তা ব্যবস্থা খুব সুন্দরভাবে নেওয়া হয়েছে এবং এখানে ফায়ার, এখানে অ্যাম্বুলেন্স, সব কিছুর ব্যবস্থা এখানে আছে। কেউ অসুস্থ হয়ে গেলে অ্যাম্বুলেন্সে যাবে, যদি আগুন ধরে যায় ফায়ারের ব্যবস্থা আছে। সো এখানে কোনো কিছুতেই ছাড় দেওয়া হচ্ছে না। আমরা যেমন দেখি বিভিন্ন জায়গায় মেলা হলে, বাংলাদেশে মেলা হলে, এশিয়াতে কোনো মেলা হলে সেই জায়গাতে নিরাপত্তা ব্যবস্থা খুবই কম থাকে, কিন্তু সেই হিসাবে এই জায়গাতে যে মেলার আয়োজন করা হয়েছে এবং সর্বোপরি এত সুন্দর একটা আয়োজন করেছে যেটা মনটা ভরে গেল আমেরিকার মেলা দেখে। যদিও সে বাংলাদেশের আমাদের গরিবী হালে মেলা হলেও মনটা যে প্রশান্তি হতো এখানে, হয়তো আমাদের না হলেও যে আমেরিকান যারা আছে আমেরিকানদের জন্য প্রাণের মেলা। সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সবাই আসছে, বাচ্চাদের নিয়ে আসছে, মজা করছে, খেলছে, বাচ্চারা খেলছে, মায়েরা আছে, বাবারা আছে যারা শপিং করছে। এটা সারাদিন চলবে, একদম বিকাল পর্যন্ত, মানে সন্ধ্যা পর্যন্ত চলবে। এই মেলা চলতেই থাকবে, হয়তো থামবে না। আমি আপনি কেউ থাকবো না, কিন্তু বাংলাদেশ, আমেরিকা সব জায়গার মেলা আনন্দ ঘন মুহূর্ত চলতে থাকবে। ভালো থাকেন।